দুনিয়ার ক্ষমতাকে টিকে রাখার জন্য কোরআন বিরোধী কাজ করেছ, কোরআন থেকে ফিরেছিলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে তোমাকে ভুলে গিয়েছি, তোমাকেও আমার পক্ষ থেকে ভুলে যাওয়া হয়েছে, যার কারণে তোমাকে অন্ধ করে ওঠানো হয়েছে। যাও, তোমার ঠিকানা হলো জাহান্নাম, জাহান্নামের মধ্যে তোমার ঠিকানা করে নাও। বলুন নাউযুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে কোরআনপন্থীদের সম্পর্কে ঘোষণা দিয়ে বলেন, যারা কোরআনে কারীম মেনে চলল, কোরআন শিক্ষা গ্রহণ করলো, কোরআন অনুযায়ী আমল করে চলল, কোরআনে কারীমের বিধান দিয়ে নিজের জীবন পরিচালনা করলো, সমাজ ব্যবস্থা কোরআনের বিধান দিয়ে চালালো, যারা কোরআনের বিধানকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য, সমাজকে কোরআনের বিধান দিয়ে প্রতিষ্ঠা করার জন্য, পরিচালনা করার জন্য যারা চেষ্টা চালিয়ে যায়, কোরআনের বিধান কায়েম করার জন্য যারা রক্ত দেয়, জীবন দেয়, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আর চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক কি বললেন? ইয়া ইবাদি, হে আমার বান্দা। ইয়া ইবাদি মানে হে আমার। আপনারা মনে হয় কথা বুঝতেছেন না, আমার কথা বুঝে আসে? সামনের ভাইরা বুঝেন? পিছনের বাপ ভাইরা বুঝে আসে কথা? পিছনের বাপ ভাই মনে হয় বুঝতেছেন না, বুঝে আসতেছে? আর একটু জোরে বলেন না, বুঝে আসে? আল্লাহ পাক কি বললেন? ইয়া ইবাদি, হে আমার বান্দারা, লা খাউফুন আলাইকুমুল ইয়াউম, এই কঠিন হাসরের দিন, কিয়ামতের দিন, হাসরের ময়দানে তোমাদের কোনো ভয় নেই। ওয়ালা আনতুম তাহজানুন, তোমাদের কোনো চিন্তার কারণ নেই। এ কথা কেন বললেন? নিঃসন্দেহে হাসরের ময়দান, কিয়ামতের দিন, সেটা হবে অনেক ভয়াবহ অবস্থাময়। সেখানে মানুষেরা বাঁচার জন্য অনেক চেষ্টা করবে, দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, দুনিয়াতে নিজের কৃতকর্ম গুনার কারণে সেদিন বাঁচার চেষ্টা করবে, কিন্তু কোথায় দৌড়াবে, কোথায় পলায়ন করবে, সেখানে তো পলায়ন করার কোনো জায়গা থাকবে না। সব জায়গা আমার আল্লাহ পাকের হাতে নিয়ন্ত্রিত। চিল্লা বলুন ঠিক না? প্রিয় ভাইরা আমার, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বান্দার, তোমাদের জন্য কোনো ভয় নেই, তোমাদের জন্য কোনো চিন্তার কোনো কারণ নেই। কাদের জন্য? কাদেরকে আল্লাহ তাআলা এই অফার দান করলেন? আল্লাহ পাক বললেন, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন।
আল্লাহ পাক তাদের জন্য বললেন, তাদের তো ভয় নেই, চিন্তার কোনো কারণ নেই। যারা এক নম্বরে এক নাম্বার শর্তে যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, আল্লাযীনা আমানু বিআয়াতিনা, যারা আমার আয়াতের প্রতি, নিদর্শনাবলীর প্রতি যারা ঈমান আনয়ন করেছেন, নিদর্শনাবলী দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন যেটা বুঝিয়েছেন সেটা হচ্ছে সর্বপ্রথম এই পবিত্র কোরআনে কারীম। যারা এই কোরআনে কারীমের প্রতি বিশ্বাস স্থাপন করলো, ওয়াকানু মুসলিমিন, এবং যারা দুনিয়াতে মুসলমান ছিল, আল্লাহ পাক তাদের সম্পর্কে ঘোষণা দিয়ে বলেন, বান্দা তোমাদের জন্য কোনো চিন্তার কারণ নেই, ভয়ের কারণ নেই, টেনশনের কারণ নেই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমি আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলাম, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। বান্দারে, দুনিয়াতে তুমি ঈমানের কাজ করেছো, ইসলামের কাজ করেছো, কোরআনের কাজ করেছো, কোরআনের বিধানকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য তুমি রক্ত দিয়েছো, জীবন দান করেছো, নিজের সন্তানদেরকে এতিম করেছো, স্ত্রীদেরকে বিধবা করেছো, নিজের একটি পাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছো। বিশ্বের বিভিন্ন জায়গায় যুবকেরা ইসলামের জন্য এমন ত্যাগ স্বীকার করেছে। আমার দেশেও দীর্ঘদিন পর্যন্ত কমপক্ষে পনেরো ষোলো বছর কোরআনের আন্দোলনের যুবকেরা ইসলামী শাসন ব্যবস্থার যারা চায়, ইসলামকে কায়েম করার জন্য দেশে যারা সংগ্রাম করেছে, ইসলামের জন্য যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, জালেমদের খাতে তারা এমনভাবে অনেক সময় আক্রান্ত হয়েছে, অনেককে শহীদ করে দেওয়া হয়েছে, অনেককে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে, কারাগারের মধ্যে আবদ্ধ করে নির্যাতন করা হয়েছে, দিনের পরে দিন জুলুম করা হয়েছে, তাদের চক্ষুকে অন্ধ করে দেওয়া হয়েছে, কোনো হাতকে কেটে দেওয়া হয়েছে, পাকে কেটে দেওয়া হয়েছে। তারপরেও তারা ইসলামী আইন বাস্তবায়ন করার জন্য তারা ইসলামী আন্দোলন থেকে এক চুল পরিমাণ পিছপা হয় নাই। আল্লাহ পাক তাদের সম্পর্কে ঘোষণা দিয়ে বলেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ বলবেন, বান্দারে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করে নাও, শুধু তুমি নয়, তোমার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, দুনিয়াতে যে স্ত্রীকে নিয়ে তুমি ঘর সংসার করেছো, যে স্ত্রী ইমানদার ছিল, ওই স্ত্রীকে সঙ্গে নিয়ে তোমার সাথে তাকে সঙ্গে নিয়ে আমি আল্লাহ পাকের জান্নাতের মধ্যে তুমি তোমার স্থান করে নাও। বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, যারা কোরআন পড়ছে, কোরআন অনুযায়ী আমল করে চলছে, কোরআনের বিরুদ্ধে যখন কোন প্রকার নাস্তিক মুরতাদ আর বিধর্মীরা আঙ্গুল তুলে কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, আমার অনেক মুসলমান যুবক ভাইরা, আমার অনেক দিন দরদি ভাইরা হয়তোবা নামাজের মধ্যে ষোলো আনা নামাজ পড়তে পারে নাই, হয়তোবা সুন্নত দাড়িটা রাখতে পারে নাই, হয়তোবা নবীর সুন্নতে পোশাক তার গায়ে নেই, কিন্তু যখন কোরআনকে নিয়ে কোনো প্রকার ব্যঙ্গ করা হয়েছে, ইসলামকে নিয়ে কটূক্তি করা হয়েছে, আমার আল্লাহকে নিয়ে গালি দেওয়া হয়েছে, যখনই আমার নবীকে নিয়ে কোনো প্রকার তিরস্কার করা হয়েছে, আমার সেই মুসলিম যুবক ভাই যদিও নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক মতো আদায় করতে পারে নাই, ইসলামের স্বার্থে, ইসলামের খাতিরে যারা কোরআনের উপর আঙ্গুল তোলার চেষ্টা করেছে তাদের আঙ্গুলকে ভেঙিয়ে দিয়েছে, তাদেরকে প্রতিহত করেছে। প্রতিহত করতে গিয়ে অনেক ভাই শহীদ হয়ে গিয়েছেন, অনেক ভাই পঙ্গু হয়ে গিয়েছেন, অনেক ভাই তাদের চক্ষু হারিয়ে ফেলেছেন, মাসের পরে মাস রিমান্ড গিয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। ইসলামী আন্দোলন থেকে এক চুল পরিমাণ তারা পিছপা হয় নাই। তাদের জন্য আল্লাহ পাকের কঠিন ওয়াদা, আল্লাহ পাকের অঙ্গীকার, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, বান্দা হাসরের ময়দানে তোমার তো চিন্তার বিষয় নয়, তুমি দুনিয়াতে আমার জন্য সব করেছো, আমি আল্লাহ পাক তোমার জন্য সব করলাম, তোমাকে মাফ করে জান্নাত দান করলাম, যাও জান্নাতের মধ্যে ঢুকে যাও। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, চাপাইবাসীর কাছে আমি জানতে চাই, এদেশে ভবিষ্যতে আরেকটিবার আমরা লক্ষ্য করতে পারছি, এবার মনে হয় এদেশকে ধর্মীয়ভাবে আরেকবার বিজয় করতে হবে। চিল্লা বলুন ঠিক কিনা? যেভাবে ষড়যন্ত্র চলছে দেশে ইসলামের সাথে ইসলামের বিরুদ্ধে ইসকনের ইন্ধনের দ্বারা এদেশকে এক প্রকার ধর্মীয় দাঙ্গা লাগানোর চেষ্টা চালানো হচ্ছে। ভারতের দাদাবাবুরা বিভিন্নভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, স্পষ্ট কথা, আমরা মুসলমান, আমরা কাপুরুষ নয়, আমরা ভীত নয়। চিল্লা বলুন ঠিক কিনা? মরদ বেটাসল হয়ে থাকলে চিল্লা বলুন ঠিক কিনা? সংগ্রামী ভাইরা আমার, একাত্তর সালে আমরা দেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছি, চব্বিশে দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য রক্ত দেওয়া হয়েছে। এর আগেও এরশাদ স্বৈরাচারকে তাকে বিতাড়িত করার জন্য, উৎখাত করার জন্য এদেশের জনগণ রক্ত দিয়েছে। মুসলিম তাওহীদি জনতার কাছে স্পষ্ট ভাষায় আমি জানতে চাই, চাপাইবাসীর কাছ থেকে আমি স্পষ্ট ভাষায় একটি জিনিস জানতে চাই, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনকে এদেশের সংবিধান হিসাবে দেখার জন্য যদি আরেকটা বার আলেম ওলামাগণ যদি ইসলামের পক্ষে সংগ্রামের জন্য আহ্বান করে, ইসলামের পক্ষে রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য, সব কিছু দেওয়ার জন্য কোন কোন ভাই প্রস্তুত আছেন? দুহাত তুলে আল্লাহ পাককে দেখিয়ে দে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বা সাতনামা। সম্মানিত উপস্থিতি, আসলে তারা মনে করে আমরা কিছুই বুঝি না। আমাদেরকে নিয়ে তারা যেভাবে তামাশা শুরু করছে, মুসলমানদেরকে নিয়ে যেভাবে তারা নাটক করা শুরু করছে, মনে করছে আমরা মুসলিম জাতি, আমরা কিছুই বুঝি না। কি বলেন, ঠিক না? তারা ভাত খায়, আমরা ভাত খাই না? বরং আমরা ভালো জিনিস খাই, আমরা গোবর খাই না। আমরা গোবর খাই না। তারা যেই জিনিসের গোবর খায়, পেশাব খায়, আমরা সেই জিনিসের গোস্ত খাওয়া মুসলমান। চিল্লা বলুন ঠিক কিনা? সংগ্রামী ভাইরা আমার, মুসলিম জাতি হচ্ছে আল্লাহ পাকের হালাল যত প্রাণী রয়েছে, যত আল্লাহ পাকের হালাল খাদ্য রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে গরুর গোস্ত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই তো কিছুদিন আগে একটা স্লোগান দেখলাম, বিরক্ত হচ্ছেন, খারাপ লাগতেছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের ছেলে পেলে তারা স্লোগান দিচ্ছে, আমাদের দেশে বর্তমান দিন দিন এমন একটি পরিস্থিতি দাঁড়াচ্ছে, মুসলমানের হোটেলে গরুর গোস্ত পাওয়া যায় না। এটা নিকৃষ্টতম কাজ না? মুসলমানের দেশে গরুর গোস্ত পাওয়া যাবে না কেন? কার জন্য? এদেশ মুসলিম, এদেশে বাস করে মুসলমানদের প্রিয় খাবার গরুর গোস্ত। তুমি দুই পার্সেন্ট তিন পার্সেন্ট বিধর্মীদের জন্য মুসলমানদের প্রিয় খাবার তুমি তোমার হোটেলে উঠাইতে পারো না। দুনিয়ার স্বার্থে আল্লাহ তাআলার কাছে তুমি ইমানের দাবিতে কি জবাব দিবে? মমিনদের প্রিয় খাবার তুমি রাখো নাই বিধর্মীদের জন্য, অথচ বিধর্মী যে সমস্ত রাষ্ট্র আছে সেগুলোতে মুসলমানদের খাবার রাখে না, সেগুলোতে খাবার রাখে না। আমিও তো অন্যান্য দেশে গিয়েছি, এ তো এবছর একটু ভিসার কারণে, ভিসার সমস্যার কারণে ইন্ডিয়াতে যাইতে পারি নাই। গত বছর গিয়েছে, আগের বছর গিয়েছি। এমনও কিছু এলাকা আছে যেগুলোতে গিয়ে হালাল যে খাবার খাবো, তৃপ্তি আকারে যে একটু হালাল খাবার খাবো, এই পরিবেশের হোটেল পর্যন্ত পাওয়া যায় না।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আপনাকে আমাকে যে পরিবেশটা দান করেছেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আপনি এই শুকরিয়া আদায় করতে গিয়ে মৃত্যু পর্যন্ত যদি আপনি সিজদার মধ্যে থাকেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আপনি হক আদায় করতে পারবেন না, হক আদায় করতে পারবেন না। পরিবেশ কেমন আপনি জানেন না। বাংলাদেশে মুসলমান নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, কোনো বাধা নেই, অথচ যান সেখানে যেয়ে দেখেন, সেখানে গিয়ে দেখেন মুসলমানরা কিভাবে নির্যাতিত হচ্ছে। তো কলেজ ভার্সিটির ছাত্ররা যে স্লোগানটা দিল দেখলাম, তারা বলতেছে গরু খায় বীর পুরুষ, মুরগি খায় কাপুরুষ। কি বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, যে দেশে মুসলিমরা তাদের হালাল খাবার গরুর গোশত খাওয়ার জন্য মুসলমানদেরকে হত্যা করা হয়, আর তারা যদি আমাদেরকে মানবতা শিখাইতে আসে, এদের বিরুদ্ধে বা তাদেরকে শিক্ষা দিতে গিয়ে তাদের পথ অবলম্বন করার বিকল্প কোনো পথ নেই। চিল্লা বলুন ঠিক কিনা? আমরা ভালোভাবে তাদেরকে বুঝাইতে চাই, কিন্তু তারা বোঝে না। তারা চাচ্ছে একটা দাঙ্গা লাগানোর জন্য, একটা যুদ্ধ লাগানোর জন্য। তারা যদি যুদ্ধ লাগে লাগায়, আমরা তো যুদ্ধ চাই না, যদি লাগিয়ে দেয়, মনে করছে বাংলাদেশ ছোট দেশ, সামান্য কিছু মানুষ, অস্ত্র তেমন কিছু নাই, এদের সাথে যুদ্ধ লাগায় বাংলাদেশ দখল করব আর মুসলমানদেরকে নিধন করব। এত সহজ, এত সহজ। মুসলমান কোনোদিন সংখ্যা দিয়ে বিজয় লাভ করে নাই, বরং মুসলমানরা বিজয় লাভ করছে ইমানের বিনিময়ে। চিল্লা বলুন ঠিক কিনা? সংখ্যার বিনিময়ে যদি মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করতেন, মাত্র তিনশো তেরো জন সাহাবীদেরকে আল্লাহ তাআলা বদরের প্রান্তে আল্লাহ পাক বদর যুদ্ধে বিজয় দান করতেন না। চিল্লা বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, মুসলমানদের হাতিয়ার নারাই তাকবীর, আল্লাহু আকবার। এই তাকবীর এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় হাতিয়ার। সম্মানিত উপস্থিতি, তারা জানে না তাদের এক পাশে আছে আমাদের মুসলিম আরেকটা দেশ আফগান, যারা সারা বিশ্ব শক্তিকে পরাভূত করে আজকে বিশ্বের এই সারা বিশ্বের সামনে তারা একটি ইসলামী হুকুমাতকে প্রতিষ্ঠা করে জানান দিয়ে দিয়েছেন যে আমাদের অস্ত্র না থাকতে পারে, আমাদের ইমানে বিশ্বাস আছে, তাকওয়া আছে, আল্লাহর প্রতি ভরসা আছে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আমরা লড়াই করেছি। দুনিয়ার সমস্ত কুফরি শক্তিকে আল্লাহ পাক তাদের পায়ের নিচে করে দিয়েছে। চিল্লা বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আরেক পাশে রয়েছে পাকিস্তান।
পাকিস্তান, তাদের সম্পর্কে কি বলবো? তাদেরকে তো দেখতে এমন মনে হয় এই সমস্ত দাদাবাবুদেরকে সকাল বিকাল ধরবে আর সকালের নাস্তার মধ্যে চাবিয়ে চাবিয়ে খাবে। চিল্লা বলুন ঠিক কিনা? পাঠানদের সম্পর্কে তাদের ধারণা নাই। আর আমাদের দেশ তো আলহামদুলিল্লাহ, দেশের জন্য আমরা পিছপা হয় নাই, লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছি। আর মুসলমান ধর্মের জন্য তোমরা যদি মনে করো আমরা পিছপা হবা, বড় ভুল করবা তোমরা। দেশের জন্য যদি আমরা রক্ত দিতে পারি, জীবন দিতে পারি, ইসলামের জন্য আমরা কলিজার টুকরো আমাদের কলিজাকে বাহির করে কাফেরদের সামনে আমরা খাবার হিসাবেও দিতে এক বিন্দু পরিমাণ আমরা কোনো প্রকার তাওয়াক্কা করব না, পরোয়া করব না। চিল্লা বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে, সজাগ থাকতে হবে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্মান দান করেছেন, ইজ্জত দান করেছেন, এই সম্মান ইজ্জত নিয়ে থাকতে হবে। আমরা স্বাধীন, আমরা পরাধীন নয়। এতদিন পর্যন্ত এই স্বাধীন রাষ্ট্রকে একদল তারা একদল তারা বিধর্মীদের একটি পুতুল হিসাবে আমাদেরকে ব্যবহার করতে চেয়েছিল। চিল্লা বলুন ঠিক কিনা? তারা চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে, কিন্তু আল্লাহ তাআলা সেই ষড়যন্ত্রকে চিরতরে নস্যাৎ করে দিয়েছেন। পা রাখার মতো আর সুযোগ নাই। চিল্লা বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, ইসলামকে ভালোবাসতে গিয়ে, মহাব্বত করতে গিয়ে আমার কোন বন্ধু বেজার হলো, আমার কোন বাবা আমার বিরুদ্ধে গেল, আমার কোন ভাই আমার বিরুদ্ধে চলে গেল, এটা দেখার সময় নেই। সব কিছুর শুরুতে আপনাকে আমাকে যে জিনিসকে প্রাধান্য দিতে হবে সেটা ইসলাম, সেটা হচ্ছে আল্লাহ, সেটা হচ্ছে বিশ্বনবী, সেটা হচ্ছে পবিত্র কোরআন। এগুলোর বিষয়ে কোনো প্রকার আপোষ নেই। এগুলোর বিষয়ে যদি কোনো প্রকার কেউ নাক গলাইতে আসে, প্রয়োজনে জিহ্বাটাকে টেনে ছিঁড়ে কুকুরকে দিয়ে খাওয়ানো হবে। চিল্লা বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা মাদ্রাসায় পড়ে নাই তারা বলতেছে গরু খায় বীর পুরুষ। আমার সাথে বলতে হবে, গরু খায়, গরু খায়, আর জোরে, গরু খায়, মুরগি খায়, গরু খায়, মুরগি খায়। হ্যাঁ, মুরগি যে খাবো না তা না, মুরগি যে খাবো না তা নয়। অনেকে তো মুরগি খাইতে গিয়ে গরুকে আল্লাহ যেটা হালাল করে দিছে সেটাকে হারাম নিজে বানিয়ে নিয়েছে। এরকম আছে না নাই? আছে না নাই? সম্মানিত উপস্থিতি, গরু তো আমরা খাই, মুরগিও খাই, আল্লাহর হালাল দেওয়া সব কিছু খাই।
কাফের মুশরিককে খুশি করতে গিয়ে আমি গরু ছেড়ে দিব, মুরগি খাবো, এই প্রীতি কি আল্লাহকে খুশি করার জন্য নাকি নারাজ করার জন্য? নারাজ করার জন্য। সম্মানিত উপস্থিত, এই জন্য তাদের সাথে কোনো আপোষ নেই, তাদের সাথে কোনো আপোষ নয়। আমরা এক সেকেন্ড বাঁচতে চাই মর্দে মুজাহিদ হিসাবে, ইসলামের একজন সিপাহ সালার হিসাবে প্রয়োজনে এক মুহূর্ত বাঁচবো, তবে সিংহের মতো গর্জন দিয়ে দুনিয়াতে বেঁচে থাকবো। যদি মারাই যেতে হয় সিংহের মতো মরে যাব, কিন্তু বিড়ালের মতো হাজার বছর মিউ মিউ করে আমরা কাফেরদের সামনে তাদের সাহায্য সহযোগিতা নিয়ে বেঁচে থাকতে চাই না। চিল্লা বলুন ঠিক কিনা? রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আর যারা দুনিয়ার ক্ষমতার জন্য দাদাবাবুকে সামনে গিয়ে নির্বাচন আসলেই দেখা যাইত, নির্বাচন আসলেই দেখা যাইত বিশ জন তিরিশ জনের একটা গ্রুপ চলে যায় সেই দাদা দাদাবাবুদের সামনে। হঠাৎ করে এতগুলো সদস্য সেখানে কেন গেল? যাওয়ার পরে দেখা যাচ্ছে কেউ সিজদা করতেছে, কেউ মাথায় তিলক পড়তেছে, এক একজনের এক একটি অঙ্গি ভঙ্গি। সম্মানিত উপস্থিতি, তারা দেশে আসলে নামাজও পড়ে, কিন্তু সেখানে গেলে তারা মাথায় টিপ। সম্মানিত উপস্থিতি, তাদের এই কর্মকাণ্ড একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে তারা এদেশকে অন্যায়ভাবে ক্ষমতায় থেকে তারা দেশকে ধ্বংস করার চক্রান্ত চালিয়ে গিয়েছে। চিল্লা বলুন ঠিক কিনা? যারা এমন করবে, আল্লাহর দেওয়া কোরআনকে পাওয়ার পরে কোরআন অনুযায়ী আমল করে চলে না, কোরআন বিধান মেনে চলে না, তাদের কি অবস্থা হবে? তাদের সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে কি বললেন জানার দরকার আছে না নাই? আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ সহকারে কথাগুলো শোনা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে পবিত্র কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে বান্দা আমার জিকির থেকে, যে বান্দা আমার জিকির থেকে নিজেকে ফিরিয়ে নিল, কোরআন থেকে মুখ ফিরিয়ে নিল, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, তার জন্য রয়েছে সংকীর্ণময় জীবিকার ব্যবস্থা রয়েছে। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কঠিন হাসরের ময়দানে যেদিন মানুষদেরকে আমি পুনরুত্থিত করব, সেদিন ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন অন্ধ করে উঠাবো, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিল, কোরআন পড়ল না, কোরআন বুঝলো না, কোরআন অনুযায়ী আমল করে চলল না, কোরআন দিয়ে শাসন ব্যবস্থাকে পছন্দ করলো না, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন অন্ধ করে উঠাবো। সেদিন বান্দা বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা। বান্দা আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, আয় আল্লাহ আলামিন কোন কারণে আমাকে আজকে অন্ধ করে উঠানো হলো? ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়াতে তো আমার সুন্দর দুইটি চক্ষু ছিল, আর একজন মানুষ যেমন দুই চক্ষু দিয়ে সুন্দর দুনিয়া দেখেছে, আমিও তো এমন দেখতাম, কিন্তু আজকে দেখতেছি তার চোখ আছে আমার চোখ নাই, কোন কারণে আমাকে অন্ধ করে ওঠানো হলো? ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কোরআনে কারীম দান করেছিলাম, আমি আল্লাহ পাক দিন দান করেছিলাম, এ পবিত্র কোরআনে কারীম দান করেছিলাম, কোরআনে কারীমকে তুমি পেয়েছিলে। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে কোরআন পেয়েছো, কোরআন পড়ো নাই, কোরআনকে ভালোবাসো নাই, কোরআনকে মহব্বত করো নাই, কোরআনে কারীমকে সেই তাকের ভিতরে রেখে দিয়েছ, কোরআনে কারীমকে একটা বার পরিষ্কার করলে না, আল্লাহ পাকের পবিত্র কোরআনকে একটা বার হাতে নিলে না, চুম্বন করলে না, কোরআনের একটি অক্ষর পড়লে না, কোরআনে কারীমকে তুমি বোঝার চেষ্টা করলে না, কোরআনে কারীম তুমি বোঝার পরেও দুনিয়াতে অন্যান্য সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছো, সমাজ পরিচালনা করেছো। আমি আল্লাহ পাক তোমাকে ক্ষমতা দান করছিলাম, ইচ্ছা করলে তুমি কোরআনে কারীমের বিধান দিয়ে তুমি সমাজ পরিচালনা করতে পারতে, রাষ্ট্র পরিচালনা করতে পারতে, তুমি তা করো নাই, কোরআনকে ভুলে গিয়েছিলে। শুধুমাত্র দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভ লালসায় পড়ে, দুনিয়ার ক্ষমতাকে টিকে রাখার জন্য কোরআন বিরোধী কাজ করেছ, কোরআন থেকে ফিরেছিলে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে তোমাকে ভুলে গিয়েছি, তোমাকেও আমার পক্ষ থেকে ভুলে যাওয়া হয়েছে, যার কারণে তোমাকে অন্ধ করে ওঠানো হয়েছে। যাও, তোমার ঠিকানা হলো জাহান্নাম, জাহান্নামের মধ্যে তোমার ঠিকানা করে নাও। বলুন নাউযুবিল্লাহ। কত বড় মারাত্মক কথা, কত বড় ভয়ঙ্কর তাদের বিষয়ে আল্লাহ পাকের ফয়সালা। কঠিন হাসরের ময়দানে তাদেরকে অন্ধ করে উঠানো হবে। সম্মানিত উপস্থিতি, যারা কোরআন পাইল, কোরআন পড়লো, কিন্তু কোরআন বোঝার পরে কোরআন দিয়ে সমাজ ব্যবস্থা পরিচালনা করতে চায় না, রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে চায় না। কেন? কোরআনের পক্ষে কথা বললে তো আর বোতল পাওয়া যায় না। কি বলেন, ঠিক কিনা? কোরআনের পক্ষে কথা বললে তো আর বোতল হাতে পাওয়া যায় না। কোরআনের বিরুদ্ধে কথা বললে মামুরা খালুরা এক একটা দামি দামি বোতল পাঠিয়ে দেয়, চিল্লা বলুন ঠিক কিনা? সেসব বোতল পান করে আর উন্মাদনার মাধ্যমে ইসলামের বিরুদ্ধে যত প্রকার ষড়যন্ত্র আছে এ সমস্ত ষড়যন্ত্রগুলো চালিয়ে যায়। সম্মানিত উপস্থিতি, কোরআনের পক্ষে কোন কোন ভাই নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত আছেন দুহাত তুলে দেখান। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করলেন, সকল বলে আল্লাহুম্মা আমিন।